আসসালামু আলাইকুম সবাইকে। আজকে আমি চলে আসছি ধামশ্বর মাছের বাজারে। দেখতে পাচ্ছেন কি সুন্দর বাইম মাছ, একদম তাজা, ওনারা নিয়ে আসছে সকালবেলায় বিল থেকে ধরে। আপনি এগুলো দাম হচ্ছে কত ভাই?
একবারে সস্তার বাইরে, ভেড়ার বাইরে।
2000 টাকা দাম হচ্ছে না? এই যে দেখতে পাচ্ছেন কাকা বাইম মাছ, রয়না মাছ নিয়ে আসছে, শিং মাছ, অন্যান্য মাছ আছে। আপনার এগুলো দাম হচ্ছে কত?
না, দাম নাই, একবারে রাস্তাঘাট ভালো না।
কত দাম হইতেছে?
দাম হইতেছে 2000 টাকা, 2200 টাকা, 2500 টাকা।
2000, 2200, 2500 টাকা দাম হচ্ছে। এই যে এখানে শিং মাছ, টাকি মাছ সবই আছে, একদম সবই তাজা মাছ কিন্তু এই ধামশ্বর বাজারে পাওয়া যায়। প্রতিদিন সকালবেলা খুবই সুন্দর সুন্দর মাছ পাওয়া যায়। দেখতে পাচ্ছেন এই যে তাজা চিংড়ি মাছ, শিং মাছ, বাইম মাছ, এই যে এখানে রয়না মাছ, বাইম মাছ আছে। আপনার এগুলোর দাম হচ্ছে কত?
2100, 2200।
2100, 2200 টাকা দাম হচ্ছে এই যে মাছের। এই যে এখানেও দেখতে পাচ্ছেন ফলি মাছ, তারপরে অন্যান্য মাছ আছে। ভাই, আপনার দাম হচ্ছে কত?
আমারটা দাম হচ্ছে ভাই 1400, 1300।
1400, 1300 টাকা দাম হচ্ছে। খুবই সুন্দর সুন্দর বিলের তাজা মাছ কিন্তু পাওয়া যায়, একদম তরতাজা মাছ। এভাবে ওনারা ঝুড়ি ভরে নিয়ে আসে সকালবেলা এই ধামশ্বর বাজারে আর বিক্রি করে। একদম এখানে আসলে তাজা মাছ কিনতে পারবেন। এই দেখতে পাচ্ছেন একদম কি সুন্দর পুঁটি মাছ। আপনার এগুলো পুঁটি মাছ দাম হচ্ছে কত?
দাম এখন কোনাই।
এখনো দাম হয় নাই না? এখনো এই পুঁটি মাছের দাম হয় নাই। যে এখানে খুবই সুন্দর রয়না মাছ এবং বাই মাছ আছে। এগুলা কার ভাই? আপনার এগুলো দাম হয়েছে কত?
দাম হয়েছে 1100, 1200।
1100, 1200 টাকা দাম হচ্ছে। খুবই সুন্দর সুন্দর মাছ কিন্তু এই ধামশ্বর বাজারে আসলে আপনারা নিতে পারবেন। প্রচুর পরিমাণে মাছ প্রতিদিন সকালবেলা এই ধামশ্বর বাজারে বিক্রি হয়। প্রতিদিন সকাল 7টা থেকে এখানে 8টা, 8:30 পর্যন্ত মাছ বেচাকেনি হয়ে থাকে। খুবই সুন্দর সুন্দর মাছ আপনারা এখানে আসলে কিনতে পারবেন, একদম তাজা মাছ। যে কোনো ধরনের তাজা মাছ আপনারা এখান থেকে নিতে পারবেন। এই দেখতে পাচ্ছেন। আপনার এগুলো দাম হলো কত লাস্ট? 2000 টাকা দাম হয়েছে না? 2000 টাকা দাম হয়েছে। এই যে খুবই সুন্দর সুন্দর মাছ এখানে আসলে নিতে পারবেন।